একবার ভাবুন তো, একই শহরে বড় হয়েছেন দুজন বাবা। একজনের পড়াশোনা অনেক, দারুণ একটা সরকারি চাকরি করেন, মাস শেষে মাইনের উপর নির্ভর করে চলেন। আর অন্যজন প্রাতিষ্ঠানিক পড়াশোনা হয়তো খুব বেশি দূর এগোয়নি, কিন্তু তিনি টাকা পয়সার ব্যবসাকে নিয়ন্ত্রণ করার খেলাটা খুব ভালো বোঝেন। এই দুই বাবার একদম ভিন্ন দুটো দৃষ্টিভঙ্গি দিয়ে কিন্তু রবার্ট টি কিয়োসাকি আমাদের জীবনের সবচেয়ে বড় আর্থিক শিক্ষাটা দিয়েছেন।
হ্যাঁ, আজকে আমরা সেই বিশ্ববিখ্যাত বই richdadpoordad নিয়ে কথা বলতে এসেছি। আর বলে রাখি, এই যে জ্ঞানের আলোচনা, এটা BCI life skills একাডেমির একটা বিশেষ প্রয়াস। আমাদের উদ্দেশ্য হল বাস্তব জীবনের জন্য জরুরি দক্ষতা আর চিন্তাভাবনা নিয়ে কথা বলা। তো চলুন আর দেরি না করে সরাসরি আলোচনায় ঢোকা যাক। দেখুন, পুরো বইটার মূল ভিত্তি কিন্তু একটাই বাক্য, আর সেটা হলো, টাকা নিয়ে আমরা যেভাবে ভাবি, আমাদের জীবনটাও ঠিক সেভাবেই গড়ে ওঠে। মানেটা কি? মানেটা খুব সোজা। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল টাকা নিয়ে আপনার মানসিকতাটা ঠিক কেমন। আসলে আমাদের আর্থিক বাস্তবতা তো আমাদের চিন্তারই একটা প্রতিচ্ছবি, তাই না?
বইটার একেবারে কেন্দ্রে রয়েছে জীবন আর টাকা পয়সা নিয়ে দুটো সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গির একটা লড়াই। একদিকে আছেন লেখকের নিজের বাবা, যাকে তিনি পুয়ার ড্যাড বলে পরিচয় করিয়ে দিচ্ছেন, আর অন্যদিকে আছেন তার বন্ধুর বাবা, অর্থাৎ তার রিচ ড্যাড। আর দেখুন, আসল পার্থক্যটা কিন্তু এখানেই শুরু হয়। পোর ড্যাড মানে গরিব বাবা, তিনি সারা জীবন খুঁজেছেন চাকরির নিরাপত্তা, মানে একটা ভালো চাকরি থাকবে, মাস গেলে একটা বাঁধা মাইনে আসবে, এটাই ছিল তার কাছে সবকিছু। আর অন্যদিকে রিচ ড্যাড মানে ধনী বাবা, তিনি চেয়েছিলেন আর্থিক স্বাধীনতা, এমন একটা অবস্থা যেখানে টাকা তার জন্য কাজ করবে, তিনি নিজে টাকার জন্য কাজ করবেন।
এইখান থেকেই আসছে র্যাট রেস বা ইঁদুর দৌড়ের ধারণাটা। আচ্ছা, এই যে ইঁদুর দৌড়, এই চক্র থেকে বেরোনোর ব্যাপারে দুই বাবার উপদেশ কেমন ছিল? চলুন তো একটু দেখে নেওয়া যাক।
পোর ড্যাডের উপদেশটা আমাদের সবার খুব চেনা। কি বলতেন তিনি? ভালো করে পড়াশোনা করো, তাহলে একটা ভালো চাকরি পাবে। আমাদের সমাজের বেশিরভাগ মানুষই তো এই চীনা পথেই হেঁটে আর্থিক নিরাপত্তার স্বপ্ন দেখে, তাই না? এটা নিঃসন্দেহে একটা নিরাপদ রাস্তা, কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিই ধনী হওয়ার রাস্তা?
আর ঠিক এখানেই রিচ ড্যাড একদম উল্টো কথাটা বলেন। তার উপদেশটা ছিল, চাকরির পেছনে না ছুটে আগে শেখো টাকা কীভাবে কাজ করে। তার মতে টাকা কিন্তু একটা দারুণ শক্তিশালী হাতিয়ার হতে পারে, যদি আপনি তাকে নিয়ন্ত্রণ করতে জানেন।
কিয়োসাকি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেন। তিনি বলেন, সাধারণ মানুষ মূলত দুটো আবেগ দিয়ে চলে, একটা হলো ভয় আর অন্যটা লোভ। টাকা থাকবে না, এই ভয়টা আমাদের দিয়ে কাজ করায়। আবার যেই একটু বেতন বাড়ে তখন আরও বেশি পাওয়ার লোভটা আমাদের সেই একই কাজের চক্রে আটকে রাখে। আর এই ভয় আর লোভের চক্রটাই হলো সেই র্যাট রেস, যেখান থেকে সত্যি বলতে অনেকেই সারা জীবনও বের হতে পারে না।
আচ্ছা, এবার আমরা বইটার সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে চলে এসেছি।
রিচ ড্যাডের পুরো দর্শনের ভিত্তিটাই কিন্তু দাঁড়িয়ে আছে একটা জিনিস বোঝার ওপর, সেটা হলো অ্যাসেট আর লায়াবিলিটির মধ্যে আসল পার্থক্যটা কি।
রিচ ড্যাডের মতে অ্যাসেটের সংজ্ঞাটা না একদম সহজ। যে জিনিস আপনার পকেটে টাকা নিয়ে আসে সেটাই হলো অ্যাসেট। এর চেয়ে সহজ সংজ্ঞা আর কি হতে পারে বলুন?
আর লায়াবিলিটি? ওটা ঠিক তার উল্টো। যে জিনিস আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায় সেটাই হলো লায়াবিলিটি। বিশ্বাস করুন, এই দুটো জিনিসের পার্থক্যটা যে মুহূর্তে আপনি ধরে ফেলতে পারবেন, আর্থিক স্বাধীনতার দরজাটাও কিন্তু তখন থেকেই খুলতে শুরু করবে।
চলুন একটা দারুণ উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। পোর ড্যাড কি মনে করতেন? তিনি ভাবতেন তার নিজের বাড়িটাই তার জীবনের সবচেয়ে বড় অ্যাসেট। কিন্তু রিচ ড্যাডের চোখে যে বাড়ির জন্য প্রতি মাসে ইএমআই দিতে হচ্ছে, ট্যাক্স দিতে হচ্ছে, মেরামতের খরচাপাতি আছে, সেটা আসলে একটা লায়াবিলিটি। কেন? কারণ ওটা পকেট থেকে ক্রমাগত টাকা বের করে নিচ্ছে। অন্যদিকে ধরুন একটা দোকান আছে যেটা আপনি ভাড়া দিয়েছেন, যেখান থেকে প্রতি মাসে আপনার আয় হচ্ছে, ওটাই হলো একটা সত্যিকারের অ্যাসেট।
রিচ ড্যাডের পরের উপদেশটাও আরও মজার, মাইন্ড your own business, মানে নিজের ব্যবসার কথা ভাবুন। এখন এর মানে কিন্তু এই নয় যে কালকেই চাকরি ছেড়ে দিতে হবে, একদমই না। বরং চাকরিটা করুন আপনার মাস মাইনের জন্য, কিন্তু আপনার আসল ফোকাসটা, আসল মনোযোগটা দিন নিজের অ্যাসেট কলাম তৈরি করার দিকে।
এই কথাটা সেই আগের ধারণাটাকেই আরও মজবুত করে, তাই না? আপনার পেশা আর আপনার ব্যবসা কিন্তু এক জিনিস নয়। আপনার আসল কাজ হলো অ্যাসেট তৈরি করা, এমন সব অ্যাসেট যা একটা সময় পর আপনার মাইনের চেয়েও বেশি আয় এনে দেবে।
তাহলে প্রশ্ন হলো, এই অ্যাসেট কলমে কি কি থাকতে পারে? আচ্ছা, ধরুন এমন কোনো ব্যবসা যেখানে আপনার সারাক্ষণ থাকার দরকার নেই। হতে পারে স্টকস, বন্ডস, কিংবা এমন কোনো রিয়েল এস্টেট যেখান থেকে নিয়মিত ভাড়া আসে। এমনকি ডিজিটাল প্রোডাক্টও হতে পারে। এই জিনিসগুলোই কিন্তু আপনাকে ঘুমিয়ে ঘুমিয়েও আয় করার সুযোগ করে।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর বইটার অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাইন্ডসেট শিফট হল শুধু বেতনের জন্য কাজ না করে শেখার জন্য কাজ করা। বিশেষ করে কেরিয়ারের শুরুর দিকে টাকার চেয়েও কিন্তু দক্ষতা অর্জন করাটা অনেক অনেক বেশি জরুরি।
এই দুটো প্রশ্নই কিন্তু ঠিক করে দিতে পারে আপনার কেরিয়ারের গতিপথ। পোর ড্যাড সবসময় কি জিজ্ঞেস করতেন? এই চাকরিতে মাইনে কত? আর রিচ ড্যাড, তিনি জিজ্ঞেস করতেন, এই চাকরিটা থেকে আমি নতুন কি শিখতে পারব? ভাবুন তো একবার, নিজেকে কোন প্রশ্নটা করা উচিত?
রিচ ড্যাডের মতে এমন কিছু স্কিল বা দক্ষতা আছে যা আপনাকে লম্বা দৌড়ে ধনী হতে সাহায্য করবে। যেমন ধরুন সেলস বা বিক্রয়ের ক্ষমতা, মানুষের সাথে কথা বলার দক্ষতা বা কমিউনিকেশন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, financialliteracy বা আর্থিক জ্ঞান, আর অবশ্যই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। একটা মোটা মাইনের চাকরির চেয়ে এই দক্ষতাগুলো কিন্তু অনেক বেশি মূল্যবান।
তো চলুন এবার পুরো আলোচনার মূল শিক্ষাগুলো এক জায়গায় নিয়ে আসি। এই অসাধারণ বইটা থেকে আমরা ঠিক কি কি শিখলাম?
১. ধনী হওয়া মানে শুধু বেশি আয় করা নয়, ধনী হওয়াটা আসলে একটা মাইন্ডসেট বা মানসিকতার ব্যাপার। ২. পুঁথিগত শিক্ষার পাশাপাশি আর্থিক শিক্ষাটা ভীষণ জরুরি। ৩. টাকার জন্য কাজ করবেন না, বরং টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করান। আর ৪ নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অ্যাসেট আর লায়াবিলিটির মধ্যে পার্থক্যটা বুঝতে শিখুন। সত্যি বলতে এই চারটে শিক্ষাই কিন্তু একটা সাধারণ আর্থিক জীবন আর সত্যিকারের আর্থিক স্বাধীনতার মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে।
তো আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি একটুও মূল্যবান মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর হ্যাঁ, কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না যে কোন বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ ঘোষণা আছে। আপনারা বা আপনাদের পরিচিত কেউ যদি নিজেদের একাডেমিক কোয়ালিফিকেশন আরও বাড়াতে চান, মানে ক্লাস 10 থেকে শুরু করে পিএইচডি লেভেল পর্যন্ত যে কোনো অ্যাডমিশন গাইডেন্সের প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
এই ছিল BCI life skills একাডেমির পক্ষ থেকে আমাদের আজকের বিশেষ আয়োজন। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো বই আর নতুন কোনো জীবন দর্শন নিয়ে। ধন্যবাদ।